বাংলায় বর্তমানে উত্তাল বিতর্কের মুখে ওয়াকফ আইন। ওয়াকফ আইনের বিরোধিতায় বিদ্রোহের ভয়াবহ রূপও দেখেছে বাংলা। বাংলায় তৈরি হওয়া সমস্ত অশান্তি, ক্ষয়ক্ষতি, প্রাণহানির দায় বিজেপি চাপাতে দৃঢ়বদ্ধ রাজ্যের শাসক দলের উপরেই। দিল্লি থেকেও চলছে রাজ্যের শাসকের বিরোধিতা, কটাক্ষ। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রবিশঙ্কর প্রসাদ বুধবার চাঁচাছোলা ভাষায় আক্রমণ করেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ও তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। সরাসরি আক্রমণাত্মক হয়ে তাঁর প্রশ্ন, কি হচ্ছে বাংলায়? ভোট ব্যাংকের জন্য আর কত নিচে নামবে তৃণমূল? রাজ্য সরকারের মানবিকতা কি শূন্যে পরিণত হয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে অভিযোগের আঙুল রেখে রবিশঙ্কর জানান, আপনি মা মাটি মানুষের কথা বলেন, কিন্তু আপনার না আছে মায়ের চিন্তা, না আছে মানুষের চিন্তা।
ममता जी, बंगाल में क्या हो रहा है? वोट बैंक के लिए आप कहां तक गिरेंगी, कितना गिरेंगी, क्या मतलब है इसका? ये तो अमानवीय है ना ममता जी। राजनीति तो होगी, लेकिन क्या आपकी सरकार मानवीयता में भी शून्य हो गई दे देती है? अब हाईकोर्ट के हस्तक्षेप पर सेंट्रल फोर्सेस पहुंची। अब वहां लोग कह रहे हैं कि सेंट्रल फोर्सेस चली जाएगी तो हमें डर है कि वो पूरा हमें अटैक करेंगे। ये एक्सेप्टेबल नहीं है। आज मैं ममता जी से कहूंगा, क्या आप स्वयं मां माटी मानुष के बारे में बोलने वाली ममता जी, न मानुष की चिंता है न मां की चिंता है। इस बात का संकेत है कि ममता जी की सरकार के नंबर अब गिने हुए हैं। जनता वेट कर रही है और कार्रवाई होगी और भाजपा की ओर से पूरा हम संघर्ष करेंगे वहां की जनता को बचाने के लिए।
তবে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীকে পাল্টা কটাক্ষ করতে একেবারেই সময় নষ্ট করেনি তৃণমূল শিবির। তৃণমূলের পাল্টা তোপ, রবিশঙ্কর প্রসাদকে একবার মণিপুরে নিয়ে গিয়ে ছেড়ে দেওয়া হোক, কেন্দ্রীয় সরকারকে এই অনুরোধই জানালেন কুণাল।
প্রসাদকে উচিত কেন্দ্রীয় সরকারের একটা বিশেষ বিমানে নিয়ে মণিপুরে ছেড়ে দিয়ে আসা। উনি উনি এত জানেন, এত শান্তি কিভাবে ফেরাতে জানেন। রবিশঙ্কর প্রসাদকে নিয়ে যান মণিপুরের আকাশে প্লেনে একটা প্যারাশুটে করে টুপ করে ছেড়ে দিন। বসে বসে আঙুল চুষেছে, এখন নিজেরা প্লট করে তৈরি করে এখানে জ্ঞান দিতে আসছে। এই রবিশঙ্কর প্রসাদকে মণিপুরের আকাশ থেকে প্যারাশুটে টুপ করে ওখানে নামিয়ে দিন, আগে দেখুন ওখানে গিয়ে শান্তি ফেরা।
রাজনীতি এগোবে রাজনীতির নিয়মে, তোপ পাল্টা তোপ থাকবেই শাসক বিরোধীর। তবে ওয়াকফ আইনের প্রতিবাদ নিয়ে সম্পূর্ণ শান্ত হয়ে উঠুক বাংলা, এটুকুই প্রার্থনা আপামর রাজ্যবাসীর। Calcutta news.